জনিতাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান গীতাতে বললেন, ইয়ে অথানাম প্রপদ্যন্তে তাম তথৈব গজানন মম বর্তান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ তুমি যদি আমার শত্রু হও তাহলে আমি তোমার শত্রুই হব। তুমি যদি ভাবো যে আমি তোমার ভালোবাসার জন, তাহলে আমি তোমার ভালোবাসার জন। তুমি যদি ভাবো যে আমি তোমার ছেলে, তাহলে আমি তোমাকে মা বলে ডাকবো। অর্থাৎ যে যেমন ভাবে ভগবানকে ডাকবে, ভগবান সেভাবেই তার কাছে এসে ধরা দেবে। পৃথিবীতে দুজন মানুষ রয়েছে, একজন হচ্ছে বিখ্যাত, আরেকজন হচ্ছে কুখ্যাত। বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সকলেই তাকে চিনি। তিনি তার সুন্দর ভাষা জ্ঞানের দ্বারা আমাদের সকলের হৃদয় মাঝে তিনি প্রতিষ্ঠিত হয়ে আছেন। আর কুখ্যাত লাদেন, তাকেও আমরা সকলেই চিনি, কিন্তু তিনি কুকীর্তির জন্য বিখ্যাত। তা আজকে যার কথা শুনবো তিনি হচ্ছেন কুখ্যাত। সারা জীবন চুরি করেছে, ডাকাতি করেছে, অবশেষে তিনিই নাকি আবার ভগবানকে পেয়েছেন, আর তারই নাম হচ্ছে ডাকাত হরিদাস। এই ডাকাত হরিদাসের কথা আমরা শুনবো, আমরা জানবো। তা ডাকাত হরিদাসের কথা জানতে গেলে আমাদেরকে এই মুহূর্তে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে কোথায় না উত্তর ভারত। উত্তর ভারতে একটা ছোট্ট গ্রাম জাজারিয়া। সেই জাজারিয়া গ্রামের একদম শেষ প্রান্তে গভীর জঙ্গলের মধ্যে বাস করে ডাকাত হরিদাস। তার সারাদিনের কাজ কি জানেন মা? সারাদিন যা হোক করে দুটো রান্না করে খেয়ে ঘুমোয়, আবার সন্ধ্যা হলেই চুরি করতে বেরিয়ে যায়। আর সেই গ্রামেই বাস করে এক দরিদ্র ব্রাহ্মণ, যার নাম রামরতন শর্মা। বাড়িতে রয়েছে তার স্ত্রী, আর রয়েছে চোদ্দ বছরের একটা মেয়ে, আর রয়েছে গিরিধারী গোপাল। সারা গ্রামে পুজো করে যা পায় তার দ্বারাই গিরিধারীকে সেবা দেয় এবং নিজেরা প্রসাদ সেবা করে। তার কোনো চিন্তা নেই মা। তিনি জানেন যে আমার বাড়িতে ডাকাত হরিদাস চুরি করতে আসবে না। আর গোটা গ্রাম আতঙ্কে জড়সড়। সন্ধে হলেই দরজা জানালা সব বন্ধ হয়ে যায়, কেউ ভালো করে ঘুমোতে পারে না, ভয়। এভাবে একদিন অতিষ্ঠ হইলেন কোথায় না মোড়ল মশাইয়ের বাড়ি। মোড়ল মশাই মানে কি? গ্রামের যিনি প্রধান তাকে মোড়ল মশাই বলা হয়। তো সেই মোড়ল মশাইয়ের কাছে এসে বলছেন, মোড়ল মশাই, এর একটা বিহিত আপনাকে করতেই হবে। না কি হয়েছে? আপনি তো জানেন যে আতঙ্কে আমরা সবাই আতঙ্কিত, আপনিও তো তাই। সন্ধে হলেই দরজা জানলা সব বন্ধ করে দিতে হয়, ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারে না, আবার ভুল করেও পাশের গ্রামের মেয়েদের এই গ্রামে বিয়ে দিতে চায় না। তাই এর একটা বিহিত করুন, নইলে কিন্তু এই গ্রাম ছেড়ে আমরা চলে যাব। মোড়ল মশাই মনে মনে ভাবলেন, এভাবে গ্রামবাসী যদি গ্রাম ছেড়ে চলে যায় তাহলে তো আমার সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, আগামীকাল বিকাল ঠিক পাঁচটায় প্রত্যেকটা বাড়ির একজন সদস্য যেন আমার বাড়িতে আসে, আমরা সবাই মিলে আলোচনা করব যে কিভাবে ওই ডাকাত হরিদাসের হাত থেকে মুক্তি পাওয়া যায়। সবাই জেনে নিলেন। পরের দিন বিকাল ঠিক চারটায় মেয়ে মাধবী বাবা রামরতন শর্মাকে বলছে, বাবা, ও বাবা, তুমি যাবে না বাবা, তুমি যাবে না মোড়ল মশাইয়ের বাড়ি? মোড়ল মশাই তোমাকে ডেকেছেন। বাবা বলছে, মা রে, হ্যাঁ আমার গিয়ে কোনো কাজ নেই রে মা, আমি গিয়ে কি করব, আমার গিয়ে কোনো কাজ নেই। বাবা, মোড়ল মশাই যখন ডেকেছেন যাওয়া তোমার একান্ত কর্তব্য, তুমি যাও। কিন্তু মারে, হ্যাঁ আমি চলে যাব, সন্ধ্যা আরতি কে করবে? তোমার কোনো চিন্তা নেই বাবা, আমি সন্ধ্যা আরতি করব, তুমি যাও। তাই রামরতন বাবু তিনি চলে গেলেন মোড়ল মশাইয়ের বাড়ি, আর মেয়ে মাধবী তিনি সন্ধ্যা আরতি করছে। গিরি ধারি গোপাল ব্রজ গোপদুলাল, ও গো অপরূপ লীলা তব তরুণ।
গিরিধারী গোপাল
হরি বল হরি বল হরি বল।
গোপাল অপরূপ লীলা তব করুণ তোমার, অপরূপ লীলা তব করুণ তোমার।
গিরি ধারি গোপাল ব্রজ
অপরূপ লীলা তব করুণ অপরূপ লীলা তব করুণ তোমার ধারি গোপাল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। যশোদার কাছে তুমি তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
যশোদার কাছে তুমি তুমি নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
যশোদার কাছে তুমি তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। গীতায় সারথি তুমি যাদব গোপাল।
গীতায় সারথি তুমি যাদব গোপাল।
অপরূপ লীলা
করুণ তোমার
শ্রী গুরু নিতাই গৌর
অপরূপ লীলা তব করুণ তোমার, অপরূপ লীলা তব করুণ তোমার।
বিশাখার কাছে তুমি চির নিরূপম, বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের
বিশাখার কাছে তুমি তুমি নিরূপম, নন্দ দুলাল তুমি আনন্দ
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের ধন, শ্রীরাম সুদাম যত ব্রজের রাখা,
শ্রীরাম
শ্রীরাম সুদাম যত ব্রজের রাখা।
অপরূপ লীলা তব
হরি বল, হরি বল, হরি বল।
অপরূপ লীলা তব করুণ কুমার, অপরূপ লীলা তব করুণা তোমার, অপরূপ লীলা তব করুণা তোমার, গিরিধারী গোপাল।
এদিকে মেয়ে আরতি করছে আর ওদিকে আলোচনা সভা বসেছে। মোড়ল মশাই একটা উঁচু জায়গায় বসেছে, বলছে শুনুন, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডাকাত হরিদাস। তা আপনারা ডাকাত হরিদাসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছেন, এই তো? আপনারাই বলুন যে কি করলে ওই ডাকাত হরিদাসের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তখন একজন উঠে বললেন, মোড়ল মশাই, আমার একটা বক্তব্য আছে। না কি বক্তব্য? না শুনুন, ডাকাত হরিদাস পেটের জন্য চুরি করে, তাই তো? তা সে যখন অভাবে চুরি করে, তাহলে আমাদের গ্রামে তো প্রায় চারশোটা বাড়ি আছে, আমরা যদি ওর প্রত্যেক দিনের খাবারের দায়িত্ব নিই, তিনশো পঁয়ষট্টি দিনের খাবারের দায়িত্ব নিই, তাহলে নিশ্চয়ই ডাকাত হরিদাস আর চুরি করবে না। তখন মোড়ল মশাই বলছে, আপনার বক্তব্য তো শুনলাম, আর কেউ কি কিছু বলবেন? তখন আরেকজন উঠে বললেন, মোড়ল মশাই, আমার একটা বক্তব্য আছে। না কি বক্তব্য? না দেখুন, সবাই কিন্তু অভাবে চুরি করে না, এমন কিছু কিছু ব্যক্তি আছে যারা স্বভাবে চুরি করে। তা যে অভাবে চুরি করে তাকে আপনি টাকা দিলে বা তাকে আপনি খাবার দিলে সে আর চুরি করবে না, কিন্তু যে স্বভাবে চুরি করে তার কি করা যায়? তখন একজন উঠে বললেন, মোড়ল মশাই, স্বভাব কিন্তু পরিবর্তন করা যায়। না কিভাবে? না দেখুন, পুরুষ মানুষের স্বভাব পরিবর্তন হয় একমাত্র উপায়ে যদি তার বিয়ে দেওয়া যায়। তা শুনেছি ডাকাত হরিদাসের নাকি বিয়ে হয়নি, তার নাকি বাড়িতে মা বাবা স্ত্রী কেউ নেই। যদি ডাকাত হরিদাসের বিয়ে দেওয়া যায় তাহলে হয়তো তার চরিত্রের পরিবর্তন হতে পারে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দেখবেন এমন কিছু কিছু ব্যক্তি আছেন যারা বিয়ের আগে, বিয়ে করার আগে একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার, আর যেই বিয়ে হয়ে যায় অমনি ভেজা বেড়ালের মতো হয়ে যায়। তা ডাকাত হরিদাসের বিয়ে দিলে হয়তো তারও চরিত্রের পরিবর্তন হতে পারে। তখন মোড়ল মশাই বললেন, কিন্তু বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, বিয়ে দেবে কে? তখন একজন কুটিল ব্যক্তি মোড়ল মশাইয়ের কানে কানে বলছে, মোড়ল মশাই, আমার একটা বক্তব্য আছে, আমি এমন একজনের কথা জানি যে তার মেয়েকে ওই ডাকাত হরিদাসের সাথে বিয়ে দিতে বাধ্য। না কে সে? ওই যে দেখছেন না পেছনে বসে আছে রামরতন শর্মা। শুনেছি ওর একটা মেয়ে আছে, চোদ্দ বছর বয়স। শুনেছি নাকি অভাবের তাড়নায় মেয়েটাকে বিয়ে দিতে পারেনি। তা ওর মেয়ের সঙ্গে যদি ডাকাত হরিদাসের বিয়ে দেওয়া যায় তাহলে দেখুন সব দিক থেকেই ভালো, ওর মেয়ের বিয়েও হলো, ডাকাত হরিদাসের স্বভাবও পরিবর্তন হলো, আর আমরাও একটু শান্তি পেলাম। দেখুন মা, অপরের ঘাড়ে বন্দুক রেখে চলার অনেকের স্বভাব আছে। মোড়ল মশাই রামরতন বাবুর মেয়েকে ডাকাত হরিদাসের সাথে বিয়ে দেওয়ার কথা বলেছে। কোনো মেয়ের বাবা কি আছে যে তার মেয়েকে ডাকাতের সাথে বিয়ে দেবে? বলছে শুনুন, এই যে রামরতন বাবু, আপনি শুনুন এদিকে। রামরতন বাবু গিয়ে বলছে, হুজুর কিছু বলছেন? বলছে শুনুন, আপনার মেয়েকে ওই ডাকাত হরিদাসের সাথে আগামী সাত দিনের মধ্যে বিয়ে দিতে হবে, আর যদি এই সাত দিনের মধ্যে বিয়ে দিতে পারেন ভালো, নইলে এই গ্রামের ভিটে মাটি ছেড়ে আপনাকে চলে যেতে হবে।
রামরতন বাবু তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসছেন। মেয়ে মাধবী বাবাকে দেখে জিজ্ঞাসা করছে, বাবা তোমার কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? তখন বাবা বলছে, মারে, সারা গ্রামের ছেলে মেয়েদেরকে বাঁচানোর দায়িত্ব নাকি শুধু আমার একা? তার মানে মারে, ওই ডাকাত হরিদাসের সাথে নাকি তোকে বিয়ে দিতে হবে আগামী সাত দিনের মধ্যে। যদি এই সাত দিনের মধ্যে বিয়ে দিতে পারি ভালো, আর নইলে এই গ্রামের ভিটে মাটি ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই বলে কাঁদছেন। মেয়ে মাধবী বলছে, বাবা তুমি তো আমাকে বলেছিলে ওই সত্য যুগের ভক্ত প্রহ্লাদ তিনি তার সমস্ত রাক্ষসকুলকে উদ্ধার করবার জন্য তিনি নিজে কষ্ট করেননি বাবা। আমি এই গ্রামের ছেলে মেয়েদের বাঁচানোর জন্য, আর পাঁচটা ছেলে মেয়েদের বাঁচানোর জন্য যদি আমাকে ডাকাতের সাথে বিয়ে করতে হয়, তাহলে আমি তোমায় কথা দিচ্ছি বাবা, ওই ডাকাত হরিদাসকেই আমি বিবাহ করব, তুমি যাও। বাবা বলছে, মারে তুই জানিস না মা, বাবা আমি তোমাকে কথা দিচ্ছি, ওই ডাকাত হরিদাসকেই আমি বিবাহ করব। তাই রামরতন বাবু তিনি আজকে যাচ্ছেন ডাকাত হরিদাসের সাথে কথা বলবেন বলে। ডাকাত হরিদাস যে জঙ্গলে থাকে সেই জঙ্গলে প্রবেশ করলেন ধীরে ধীরে। দেখলেন একটা তাল পাতা দিয়ে কুটির তৈরি করা, সেই কুটিরের মধ্যে কে যেন